Hello students, welcome to my English class, class eight. আজ আমি তোমাদের টেক্সট বইয়ের lesson three An April Day এই পোয়েমের অ্যাক্টিভিটিগুলো নিয়ে আলোচনা করব। An April Day Wordsworth লংফেলোর লেখা একটি কবিতা, সুন্দর একটি কবিতা, যেটার বাংলা মানেটা আমাদের চ্যানেলে ভিডিও আছে, তোমাদের অসুবিধে হলে দেখে নিতে পারো। আজ আমরা এর অ্যাক্টিভিটিগুলো নিয়ে আলোচনা করছি, চলো শুরু করা যাক। অ্যাক্টিভিটি ওয়ান কি বলা হয়েছে? Tick the correct alternative, অর্থাৎ চারটি করে অপশান আছে, তিনটি করে অপশান আছে এখানে, যে অপশানটি সঠিক হবে সেটার মাথায় দাগ দাও। দেখো এক একটা। When the warm sun has returned again it is nice to, when মানে যখন, the warm সান উষ্ণ সূর্য, হ্যাজ রিটার্নড এগেন আবার ফিরে এসেছে, মানে উত্তপ্ত সূর্য যখন আবার ফিরে এসেছে, অর্থাৎ যখন আবার উত্তপ্ত সূর্যের সময় হয়েছে, তখন কি করতে ভালো লাগে? It is nice to sing out loud, জোরে গান করতে, ভিজিট the still would, স্তব্ধ বনভূমিতে ভ্রমণ করতে যেতে, নাকি সেল ডাউন the river, নাকি নদীতে নৌকা বাইতে ভালো লাগে। কোনটা হবে তাহলে? বিয়েরটা, option B, visit the still wood. তোমরা কবিতাতেই পড়েছো যে it is when the warm sun that brings seed time and harvest has returned again it is sweet to visit the still wood, অর্থাৎ সেই সময় স্টিল উডে ভিজিট করতেই ভালো লাগে, বনভূমিতে যেতেই ভালো লাগে। দ্বিতীয়, the sapling draws its sustenance from, the sapling মানে চারা গাছ, ড্রস it's সাস্টেনিয়ান্স মানে রসদ, সাস্টেনিয়ান্স মানে রসদ, এর রসদ সংগ্রহ করে, শুষে নেয় কোথা থেকে? The blue sky নীল আকাশ, রেন ওয়াটার বৃষ্টির জল, নাকি আর্থ লুজেন মুড। এখানে আর্থ মানে হচ্ছে মাটি, অর্থাৎ ঝুরঝুরে মাটি থেকে। তাহলে কোনটা হবে, কোথা থেকে নেয়? Earth loosened mud, option C হয়ে যাবে রাইট আনসার। বিয়েরটা, the birds glance quick in the bright sun, মানে এক পলকে উড়ে বেড়ায় উজ্জ্বল, মানে পলকের মধ্যে উড়ে যায়, ব্রাইট সান উজ্জ্বল রোদে, sit on the branches of the trees গাছের ডালে বসে, peck at the grains from the ground মাটি থেকে শস্যদানা কুড়ে কুড়ে খায়। তাহলে পাখিরা তখন কি করে স্প্রিং টাইমে? Glance quick in the bright sun, অর্থাৎ উজ্জ্বল সূর্যালোকে তারা উড়ে বেড়ায় এবং পলকের মধ্যে তাদেরকে চোখে পড়ে। চারেরটা, the green slope throws its shadows upon, অর্থাৎ এই সবুজ স্লোপগুলো তাদের ছায়া বিস্তার করে কোথায়? The mountain, the hollows of the hills মানে পাহাড়ে, নাকি পাহাড়ের যে মাউন্টেন মানে পর্বতশৃঙ্গে, নাকি the hollows of the hills অর্থাৎ পাহাড়ের যে শূন্যস্থান ফাঁকা জায়গাগুলো আছে সেখানে, না the sand dunes মানে বালিয়াড়ি। তাহলে কোথায় ছায়া বিস্তার করে? The hollows of the hills অর্থাৎ পাহাড়ের ফাঁকা জায়গা বা শূন্যস্থানে। এরপরে দেখো অ্যাক্টিভিটি টু, কি বলা হয়েছে অ্যাক্টিভিটি টুতে? না, complete the following sentences with information from the text, অর্থাৎ টেক্সট থেকে তথ্য নিয়ে এই সেন্টেন্সগুলো সম্পূর্ণ করো। কি বলা হয়েছে? প্রথমে একটা একটা Spring is the season of, spring মানে তাহলে কি? বসন্ত। বসন্ত হলো, ইজ মানে হয়, the season মানে ঋতু, অফ কিসের ঋতু, বসন্ত কিসের ঋতু? তাহলে দেখো কি হবে এটা, warm sun, seed time and harvest, অর্থাৎ উষ্ণ সূর্য বা উত্তপ্ত সূর্য, সিড টাইম মানে বীজ বপনের সময়, অ্যান্ড হারভেস্ট মানে চাষবাসের সময়। বিয়েরটা, the coming on of storms is foretold by, foretold মানে পূর্বাভাস দেওয়া, the coming on of of storms মানে ঝড়ের পূর্বাভাস কে দেয়, ঝড় যে আসছে সেটা কে বলে? না মেনি ফোল্ডেড ক্লাউডস, অনেক মেনি ফোল্ডেড ক্লাউডস অনেকগুলো ভাঁজ খাওয়া মেঘ এই কথা বলে যে ঝড় আসছে। সিয়েরটা, the birds move along, the birds পাখিরা মুভ অ্যালং উড়ে বেড়ায়, কোথায় উড়ে বেড়ায়? The forest openings অর্থাৎ বনের ওপেনিংস মানে ফাঁকা জায়গাতে তারা উড়ে বেড়ায়। এরপরে দেখো ডিয়েরটা, the bright sunset feels, Ujjwal sunset মানে সূর্য যখন অস্ত যায় তখন সেই ব্রাইট সেই উজ্জ্বল রশ্মিটা ফিলস মানে পূরণ করে, কি পূরণ করে? The silver woods with light, the silver woods মানে ওই সিলভার কালারের যে রূপলি কালারের যে জঙ্গলে গাছগুলো আছে, উইথ লাইট মানে সেগুলো আলো দিয়ে ভরিয়ে দেয়, সেই গাছের ওপর অ্যাকচুয়ালি আলো পড়ে। অ্যাক্টিভিটি থ্রি কি বলেছে? Answer the following question, নিচের প্রশ্নটির উত্তর দাও। নিচে কি প্রশ্ন আছে? Why do you think the poet loves the season well? Why মানে কেন, do you think তুমি মনে করো, the poet loves the season well, কেন তুমি মনে করছো যে কবি এই ঋতুটা খুব ভালোবাসে, কেন এরকমটা তোমার মনে হচ্ছে? The poet loves this season because the forest forest glades are filled with bright colourful flowers in this season and many folded clouds foretell the approaching storms.
তাহলে কবি এই ঋতুটা ভালোবাসেন কারণ the forest গ্লেডস মানে বনবীথি আর ফিল্ড ভরে ওঠে উইথ ব্রাইট কালারফুল ফ্লাওয়ার্স অর্থাৎ উজ্জ্বল রঙিন ফুলে এই ঋতুতে। অ্যান্ড মেনি ফোল্ডেড ক্লাউডস অনেকগুলো ভাঁজ খাওয়া মেঘগুলো ফোরটেল মানে পূর্বাভাস দেয় কিসের? The approaching Sturm অর্থাৎ যে ঝড় আসছে সেটার পূর্বাভাস দেয়। এরপরে দেখো অ্যাক্টিভিটি ফোর বলছে fill in the chart with information from the text. Text থেকে তথ্য নিয়ে এই চার্টটা পূরণ করতে বলেছে। কি চার্ট? এদিকে আছে হু কে করে, did what কি করে। তাহলে the first flower সেই প্রথম ফুল সে কি করে? প্রথম ফুল সমভূমিতে ফোটে, তাই তো? তাহলে স্প্রিংস, স্প্রিংস মানে ফোটে বা প্রস্ফুটিত হয়। দ্বিতীয়টা দেখো the forest glades মানে বনবীথিগুলো কি হয়? The forest glades are teemed with bright forms অর্থাৎ উজ্জ্বল আকারে ভরে ওঠে। টিমড মানে ঠিক ঠিক করে, ঘন সন্নিবিষ্ট হয়ে যায় অর্থাৎ ফুলে ভরে যায়। তিন নম্বর the sapling চারা গাছ, চারা গাছ কি করে? Draws its sustenance and thrives অর্থাৎ এর রসদ সংগ্রহ করেন, থ্রাইভস মানে বেড়ে ওঠে। চারেরটা the drooping tree, drooping tree মানে হচ্ছে নুয়ে পড়া গাছ, সেই নুয়ে পড়া গাছটা কি করে? রিভাইভস, সে আবার পুনরায় বেঁচে ওঠে। এরপরে দেখো অ্যাক্টিভিটি ফাইভ কি বলেছে? Answer the following questions অর্থাৎ নিজের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নিচে কি প্রশ্ন আছে দেখো, এক একটা। Why is it sweet to visit the wood during spring time? Why মানে কি, কেন, is it sweet কেন এটা ভালো লাগে, টু ভিজিট the wood জঙ্গলে ভিজিট করতে, জঙ্গলে যেতে, ডিউরিং স্প্রিং টাইম মানে বসন্তকালে জঙ্গলে যেতে কেন ভালো লাগে। দেখো কি বলছে, it is sweet to visit the wood during spring time because the first flower of the plain blooms in the wood in this season. বলছে এই জঙ্গলে এই বসন্তকালে যেতে ভালো লাগে because মানে কারণ, the first flower of the plain অর্থাৎ সমভূমির প্রথম ফুল, ব্লুমস প্রস্ফুটিত হয়, ইন the wood জঙ্গলে, ইন this season এই ঋতুতে, অর্থাৎ এই ঋতুতে জঙ্গলে সমভূমির প্রথম ফুল ফোটে, তাই এই ঋতুতে জঙ্গলে যেতে ভালো লাগে। মূলত ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে এত বেশি করে শীত পড়ে যে শীতকালে সেখানকার গাছপালা সমস্ত পাতা ঝরে যায়, ডালপালা একদম খালি হয়ে যায় এবং কোনো রকম ফুল কোথাও দেখা যায় না। কিন্তু যখন স্প্রিং টাইম আসে তখন জঙ্গলে প্রথম ফুল ফোটে। তাই কবি বলেছেন যে এই স্প্রিং টাইমে জঙ্গলে যেতে ভালো লাগে।
বিয়েরটা, What does winter's cold do to the tree? Winter's cold মানে শীতের যে ঠান্ডা, what does কি করে, কাদের সাথে, টু the tree অর্থাৎ গাছেদের সেটা কি করে, এই যে শীতকালের যে ঠান্ডা সেটা গাছেদেরকে কি করে। দেখো, Winter's cold strikes the heart of the trees and makes them droop. অর্থাৎ এই শীতের যে ঠান্ডা, স্ট্রাইকস মানে বেদনা দেয়, আঘাত করে, the heart of the trees গাছেদের হৃদয়ে, অ্যান্ড মেকস দেম ড্রুপ এবং তাদেরকে নুয়ে পড়তে বাধ্য করে, তাদেরকে নুইয়ে দেয় এই শীতকালের ঠান্ডা। সিয়েরটা, What time of the day do you think it is? তোমার কি মনে হয় যে এটা কোন সময়? হোয়েন যখন, the green slope throws its shadows in the hollows of the hills, যখন এই গ্রিন স্লোপ এই সবুজ যে ধাপে, থ্রোজ it's shadows এর ছায়া বিস্তার করে, in the hollows of the hills পাহাড়ের যে ফাঁকা জায়গাগুলোতে। তাহলে এটা কোন সময় বলে তোমাদের মনে করো তোমরা? এই যে লাইনগুলো আছে সেখানেই একটা লাইন আছে দেখো, সানসেটের কথা আছে যেখানে, এই যে বলছে when the bright sunset fills the silver woods with light the green. তাহলে যখন সানসেটের ব্রাইট সানসেট মানে উজ্জ্বল সূর্য যে অস্ত যাচ্ছে তার উজ্জ্বল আলো, ফিলস the silver Woods সেগুলো সিলভার উডকে ভরিয়ে তোলে, তখনই কি করে না the green slope throws its shadows সে ছায়া বিস্তার করে। তাহলে সানসেটটা কখন হয়? তাহলে সানসেটটা আফটারনুন হয়, আফটারনুনের সময় হয়। তাহলে এটা কোন সময় বলে মনে করি আমরা দিনের? না, এটা সানসেটের সময়, অর্থাৎ এটা বিকালবেলা বলে মনে হয়। বিকালবেলা সূর্য অস্ত যায়, তাহলে কি হবে? The green slope throws its shadows in the hollows of the hills in the afternoon, বা এটা আমরা এরকমও করতে পারি ডিউরিং the sunset, এটাও আমরা লিখতে পারি, ইন the আফটারনুনও লিখতে পারি, বা এটা ডিউরিং the sunset অর্থাৎ সূর্য অস্ত যাবার সময়, সূর্যাস্তের সময় এটা হয়, এটাও আমরা লিখতে পারি। এরপরে দেখো ডিএরটা, Why do you think the poem is titled An April Day? কেন তোমার মনে হয় যে কবিতাটার নামকরণ করা হয়েছে এপ্রিল ডে হিসেবে? Suggest an alternative title, এর কোনো বিকল্প যদি টাইটেল থাকে সেটা তাহলে বলো। দেখো আগে আমি বলছি এবং বুঝিয়ে দিচ্ছি টাইটেলটা, তারপরে দেখো, April is the month of the season spring, অর্থাৎ এপ্রিল হলো স্প্রিং সিজন অর্থাৎ বসন্ত ঋতুর মাস। After a biting cold of winter the nature takes a new form of beauty and pleasant in this season. বলছে একটা কনকনে ঠান্ডার পরে প্রকৃতি একটা নতুন রূপ নেয় সৌন্দর্য এবং স্বস্তির। এই ঋতুতে সৌন্দর্য এবং স্বস্তির একটা নতুন রূপ নেয় প্রকৃতি। ইন the season, এই ঋতুতে, ফ্লাওয়ার্স ব্লুম, ফুল ফোটে। New leaves come on the bare branches, অর্থাৎ গাছের যে খালি ডাল সেখানে নতুন পাতা গজায়। Birds fly happily here and there in the wood, পাখিরা জঙ্গলের মধ্যে এখান ওখান উড়ে বেড়ায় খুশিতে। Nature looks colourful, প্রকৃতিকে রঙিন দেখায়। On a day of April, এপ্রিলের একটা দিনে, the poet went to the wood, কবি জঙ্গলে গিয়েছিলেন, and described the beauty of nature, এবং প্রকৃতির সৌন্দর্য বর্ণনা করেছেন। Hence the title is appropriate, তাই এই টাইটেলটা সঠিক যে AN April Day, অর্থাৎ একটা এপ্রিলের দিনে তিনি জঙ্গলে গিয়েছিলেন এবং জঙ্গলে কি কি ঘটলো, কি কি সৌন্দর্য তিনি দেখেছেন সেটাই তিনি কবিতায় বর্ণনা করেছেন। So the title An April Day is appropriate, তাই এই টাইটেলটা যে একটা এপ্রিল ডে, একটা এপ্রিল ডের অভিজ্ঞতা, তাই AN April Day কবিতার এই টাইটেলটা অ্যাপ্রোপ্রিয়েট। আর তার অল্টারনেটিভ টাইটেল মানে বিকল্প যে নাম সেটা কি হতে পারে? An alternative title is Spring's Beauty. Alternative টাইটেলটা কি হলো? বসন্তের সৌন্দর্য। এটাও তাহলে অল্টারনেটিভ টাইটেল হতে পারে। এবার দেখো activity six A, fill in the blanks with the correct verb form from those given in brackets, অর্থাৎ এখানে তিনটে করে অপশান দেওয়া আছে, সঠিক ভার্ব ফর্মটা তোমাদের বাছতে হবে। He dash here for the last two years, সে এখানে এখানে ওয়ার্কড আছে, is working or has been working, তার মানে ওয়ার্ক মানে দেখছো কাজ করা, অর্থাৎ কাজ করছে for the last two years, গত দু বছর ধরে। এবার যখন কোনো কাজ অতীতে আরম্ভ হয়েছিল, এখনও চলছে, ভবিষ্যতে চলতেও পারে বা নাও পারে, এরকম বোঝায়, তখন আমরা ভার্বের কোন টেন্স ইউজ করব? Past perfect continuous. তো এখানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস না, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের সূত্র কি? হ্যাভ বা হ্যাজ বিন মেন ভার্বের সাথে আইএনজি যোগ, তাই এটা হয়ে যাবে হ্যাজ বিন ওয়ার্কিং। দ্বিতীয়টা দেখো, the baby dash all morning, ব্র্যাকেটে আছে কি? Cries, has been crying or had cried. তো ক্রাই মানে কি? কাঁদা। The baby শিশুটি, অল মর্নিং মানে সারা সকাল, অর্থাৎ সারা সকাল ধরে কাঁদছে। এক্ষেত্রেও কি হয়েছে? আগে আরম্ভ হয়েছে মানে অতীতে আরম্ভ হয়েছে, কান্নাটা অনেক আগে শুরু হয়েছে, এখনও চলছে এবং ভবিষ্যতে চলতেও পারে, আবার বন্ধ হয়ে যেতেও পারে। সেক্ষেত্রেও কী হবে? Present perfect continuous, তার মানে হ্যাজ বিন মেন ভার্বের সাথে আইএনজি যোগ, তাহলে উত্তর কী হবে? Has been crying. দ্বিতীয়টা, সরি তৃতীয়টা, It dash for a long time before we went to school. আমরা স্কুলে যাওয়ার আগে, ব্র্যাকেটে কি আছে? হ্যাড বিন রেনিং, বৃষ্টি হচ্ছিল, রেন্ড বৃষ্টি হয়েছিল, আর রেন্স বৃষ্টি হয়। তো এখানে আমরা কি দেবো সেক্ষেত্রে? বৃষ্টি হচ্ছিল, তাই না? আমরা স্কুলে গিয়েছিলাম, we went to school, তার আগে বৃষ্টি হচ্ছিল, তাহলে কিছুক্ষণের জন্য হচ্ছিল, তাহলে কি হবে? হ্যাড বিন রেনিং, বেশ খানিকক্ষণ ধরে চলছিল, তাই এটা option had been raining, past perfect continuous, had দিয়ে বিন দিয়ে মেন ভার্বের সাথে আইএনজি যোগ। চারেরটা, The passengers of the train, অর্থাৎ ট্রেনের যাত্রীরা, dash fast when the accident occurred. যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন কি হবে? Slept or had been sleeping or sleep. তারা তখন কি হচ্ছিল তাহলে? যখন অ্যাক্সিডেন্ট ঘটেছিল তারা তখন ঘুমোচ্ছিল, মানে শুরু করেছিল ঘুমটা, চলছিল কাজটা, সেক্ষেত্রেও পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ হ্যাড বিন স্লিপিং। এরপর দেখো activity six B, fill in the blanks with either the future continuous tense of or future perfect tense of the verbs given in brackets. অর্থাৎ এই শূন্যস্থানগুলো পূরণ করো এক ফিউচার কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ ঘটমান ভবিষ্যৎ, বা ফিউচার পারফেক্ট টেন্স মানে পুরাঘটিত ভবিষ্যৎ, অর্থাৎ ঘটমান ভবিষ্যৎ মানে ভবিষ্যতে কোনো কাজ ঘটতে থাকবে এরকম বোঝালে সেটা হবে ফিউচার কন্টিনিউয়াস। এবং ফিউচার কন্টিনিউয়াসের সূত্রটা কি হবে? শ্যাল বা will, shall বা will be দিয়ে মেন ভার্বের সাথে আইএনজি যোগ। এবং ফিউচার পারফেক্টের সূত্রটা কি হবে? শ্যাল বা will have R main ভার্বের পিপি ফর্ম। তাহলে দেখো এক একটা, I suppose it dash when we start. আমার মনে হবে বৃষ্টি হতে থাকবে, ব্র্যাকেটে আছে রেন, তাই বৃষ্টি হবে যখন আমরা স্টার্ট করব, তাহলে হবে চলতে থাকবে বৃষ্টিটা, তাহলে কি হবে? It will be raining. দ্বিতীয়টা, He dash us next week meet. তাহলে সে কি হবে? আমার সঙ্গে, he dash আস, আমাদের সঙ্গে, নেক্সট উইক পরের সপ্তাহে, মিট সাক্ষাৎ করে ফেলবে পরের সপ্তাহে, সাক্ষাৎ করতে থাকবে এরকম তো হয় না, তাহলে সাক্ষাৎ করে ফেলবে, কাজটা কমপ্লিট হয়ে যাবে, সেক্ষেত্রে তাহলে ফিউচার পারফেক্ট, তাহলে he will have meet, মিটের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে মেট, তাই M E T met, he will have met. তারপরেরটা দেখো তিনেরটা, She dash Jamshedpur by Then. সে ততক্ষণে জামশেদপুর পৌঁছে গিয়ে থাকবে। এরকম তাহলে পৌঁছানোর কাজটা কিন্তু হয়ে যাবে, এরকম নয় যে পৌঁছতে থাকবে, কাজটা চলতে থাকবে, পৌঁছে গিয়ে থাকবে, কাজটা কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রেও তাহলে কি হবে? She will have reach, তার past participle form reached, she will have reached. তারপরটা দেখো চারেরটা, This book is not fat, এই বইটা মোটা নয়। I dash it by lunch time, আমি লাঞ্চের সময় এটা পড়তে থাকবো, তাহলে পড়ার কাজটা চলতে থাকবে, তাহলে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। তাহলে I will be I will be reading. এরপর activity seven, make meaningful sentences of your own with the following words. আর এই যে শব্দগুলো, এগুলো দিয়ে মিনিংফুল সেন্টেন্স তৈরি করো। প্রথমে হারভেস্ট। হারভেস্ট দিয়ে কী হবে দেখো, Many farmers of our country harve have a huge harvest of paddy. অর্থাৎ আমাদের দেশের অনেক চাষি বিপুল পরিমাণে প্যাডি মানে ধান, ধান চাষ করেন। Teeming, the valley V A double L U I is teemed with wild life. অর্থাৎ এই উপত্যকাতে উপত্যকাটিতে বন্য প্রাণ গিজগিজ করছে, বন্য প্রাণে ঠাসা আর কি। থ্রাইভস বেড়ে ওঠা, The plant is sure to thrive and bloom regularly. গাছটি নিশ্চয়ই বেড়ে উঠবে এবং নিয়মিত ফুল ফুটবে। গ্ল্যান্স মানে এক পলকে দেখা। I saw at a glance that she was blind. আমি এক পলকে দেখলাম যে সে ছিল অন্ধ। এবার দেখো activity eight A, write a paragraph in about eighty words on the changes that you see in nature when spring comes after winter. যখন শীতের শেষে বসন্ত আসে তখন তুমি প্রকৃতিতে কি কি পরিবর্তন দেখো সেটা নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে আশি শব্দের মধ্যে। দেখো, Spring comes after the winter, অর্থাৎ শীতের পরে বসন্ত আসে। A huge change is seen in this nature, একটা বিশাল পরিবর্তন দেখা যায় এই ঋতুতে। Nature looks very beautiful with new leaves and blooming flowers. প্রকৃতিকে লুকস দেখায় ভেরি বিউটিফুল খুব সুন্দর, উইথ নিউ লিভস মানে নতুন পাতা, অ্যান্ড ব্লুমিং ফ্লাওয়ার্স অর্থাৎ প্রস্ফুটিত ফুলে। The colourful birds fly in the wood, রঙিন পাখিরা উড়ে বেড়ায় জঙ্গলে। The song of cuckoos can be heard, অর্থাৎ কোকিলের গান শোনা যায়। The cold wind from the north stops to blow, উত্তর দিক থেকে হাওয়া বওয়া বন্ধ হয়ে যায়। And the warmth of the sun increases, এবং সূর্যের উষ্ণতা বৃদ্ধি পায়। The weather is not too cold or too hot, অর্থাৎ আবহাওয়াটা খুব বেশি গরম বা ঠান্ডা থাকে না। The sky becomes B E C O M E S, Akash cloudless অর্থাৎ মেঘমুক্ত থাকে। The grass are covered with flowers like millions of stars in the sky, ঘাস ফুলে ঢেকে যায় যেমন করে আকাশে, লাইক মিলিয়নস অফ স্টার্স অর্থাৎ লক্ষ লক্ষ তারা, ইন the sky অর্থাৎ আকাশে যেমন লক্ষ লক্ষ তারা থাকে সেভাবে ঘাস ফুলে ঢেকে যায়। আজ তাহলে আমরা এ পর্যন্তই আলোচনা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে।